Welcome back to An Nafi Islamic TV. আমরা কি কখনো আমাদের মৃত্যুকে নিয়ে ভাবি? এই পৃথিবীর চাকচিক্য আর ব্যস্ততা আপনাকে যেভাবেই ভুলিয়ে রাখুক না কেন, প্রতিটি নিঃশ্বাস আপনাকে আপনার কবরের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনি কি কখনো মাঝরাতে হঠাৎ জেগে উঠে অনুভব করেছেন যে আপনার সময় ফুরিয়ে আসছে? আমাদের চারপাশের এই পরিচিত মুখগুলো কি একদিন হঠাৎ করেই স্মৃতি হয়ে যাবে না? কিন্তু প্রশ্ন হল, মৃত্যুর আগে কি আত্মা কোনো সংকেত পায়? আসমানের সেই সিদরাতুল মুনতাহা থেকে যখন কোনো নাম ঝরে পড়ে, তখন এই পৃথিবীতে সেই মানুষটির জীবনে কি কি পরিবর্তন দেখা দেয়? আজকের ভিডিওতে আপনি জানবেন মৃত্যুর ৪০ দিন আগে একজন মুমিন ও একজন পাপী ব্যক্তির আধ্যাত্মিক অবস্থা কেমন হয়, আসমানের সেই বিশেষ গাছটির রহস্য কি যেখান থেকে আমাদের মৃত্যুর পরোয়ানা জারি হয়, এবং শেষ সময় রুহ বা আত্মার সাথে ঠিক কী ঘটে। আর শেষের দিকে থাকবে সেই আমল ও তাওবার কথা যা আপনার শেষ মুহূর্তকে প্রশান্তিময় করে তুলতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন। আর যদি ঈমান জাগানো কুরআনের শিক্ষা, সহি হাদিস, দোয়া, আমল এবং আখিরাতের সত্য কথা শুনতে চান, তাহলে এখনই An Nafi Islamic TV সাবস্ক্রাইব করুন, Like দিন, Comment করুন, আল্লাহ আমাকে হিদায়াত দিন, আর ভিডিওটা Share করুন, কারণ এটা কারো হেদায়েতের দরজা খুলে দিতে পারে। দুনিয়া এক আজব সরাইখানা। এখানে আমরা আসি মুসাফির হিসেবে, কিন্তু ঘর বাঁধি চিরস্থায়ী অট্টালিকার মতো। quran মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান ১৮৫। আমাদের আয়ু কতটুকু তা আমরা জানি না, কিন্তু আসমানে আমাদের প্রত্যেকের নাম খোদাই করা আছে। তাফসিরের কিতাব এবং আলেমদের আলোচনা থেকে পাওয়া যায়, সিদরাতুল মুনতাহায় এমন একটি গাছ রয়েছে যার পাতায় প্রতিটি মানুষের নাম লেখা। যখন কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন সেই পাতাটি ঝরে পড়ে। মালাকুল মউত বা আজরাইল আলাইহিসসালামের কাছে সেই নির্দেশ পৌঁছে যায়। কিন্তু আমরা যারা মাটির পৃথিবীতে বিচরণ করি, আমরা কি টের পাই? অনেকের ক্ষেত্রে দেখা যায় মৃত্যুর ৪০ দিন আগে থেকেই অন্তরে এক অদ্ভুত বৈরাগ্য চলে আসে। নফস হয়তো তাকে দুনিয়ার মোহে টানে, কিন্তু ভেতর থেকে ঈমান তাকে বারবার জানান দেয় যে সময় শেষ। কোনো কারণ ছাড়াই প্রিয়জনদের প্রতি মায়া বেড়ে যায়, অথবা মানুষটি খুব চুপচাপ হয়ে যায়। সে হয়তো জানে না তার পাতাটি ঝরে পড়েছে, কিন্তু তার রুহ বা আত্মা সেই আসমানি সংকেত পেতে শুরু করে। হাদিসের আলোকে বোঝা যায়, একজন মুমিনের কাছে যখন মৃত্যুর ফেরেশতা আসার সময় হয়, তখন তার জন্য জান্নাতের সুসংবাদ নিয়ে আসা হয়। অথচ আমরা কজন সেই মুহূর্তের জন্য প্রস্তুত? রাতের নিস্তব্ধতায় যখন আপনি একা থাকেন, তখন ভাবুন তো, যদি আজই সেই ৪০ দিনের প্রথম দিন হয়। আমাদের স্মার্টফোনের স্ক্রিনে কাটানো হাজারো ঘণ্টা কি তখন কোনো কাজে আসবে? আমাদের করা গুনাহগুলো কি তখন পাহাড়ের মতো ভারী মনে হবে না?
আল্লাহ তাআলা দয়ালু, তিনি চান বান্দা যেন শেষ মুহূর্তে হলেও তার দিকে ফিরে আসে। তাই হয়তো অবচেতন মনে এক ধরনের অস্থিরতা কাজ করে, যা আসলে তাওবার এক বিশাল সুযোগ। আসমানের পাতায় যখন আপনার নাম ঝরে পড়ে, তখন জমিনে আপনার রিজিক সংকুচিত হতে শুরু করে। আপনি যা খাচ্ছেন, যা দেখছেন, সবই যেন এক বিদায়ের সুর বাজাতে থাকে। মানুষ তখন বারবার পেছনে ফিরে তাকায়, তার ফেলে আসা জীবনের ভুলগুলো চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু ইমানদার ব্যক্তি এই সময় আল্লাহর রহমতের আশা ছাড়ে না। সে বুঝতে পারে দুনিয়াটা নিশ্চক এক ধোঁকা। শয়তান তখন খুব চেষ্টা করে মানুষের শেষ সময়টা নষ্ট করতে, তাকে নিরাশ করতে। কিন্তু যার অন্তরে আল্লাহর ভয় আর ভালোবাসা থাকে, তার কাছে এই সংকেতগুলো হয় জান্নাতের সুবাসের মতো,
যা আমাদের অজান্তেই শুরু হয়ে যায়। কিন্তু মাটির এই পৃথিবীতে এক ব্যক্তির ভেতর এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। তার রুহ বা আত্মা যেন এক অদেখা জগতের ঘ্রাণ পেতে থাকে। আসমানি কিতাবের জ্ঞান থেকে বোঝা যায়, মৃত্যুর যখন খুব অল্প সময় বাকি থাকে, তখন একজন মুমিন ব্যক্তির কপালে ঘাম দেখা দেয়। এটি আল্লাহর রহমতের একটি বিশেষ চিহ্ন। শয়তান তখন তার শেষ চেষ্টা চালায় বান্দাকে পথভ্রষ্ট করতে, কিন্তু যার জিহ্বায় সারা জীবন আল্লাহর জিকির ছিল, তার হৃদয়ে তখন কেবল মালিকের সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে ওঠে। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার পালনকর্তার কাছে ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে। এই প্রশান্তি কি এমনি এমনি আসে? না। মৃত্যুর সেই ৪০ দিন আগে থেকে যখন পাতাটি ঝরে পড়ে, তখন থেকেই বান্দার অন্তরে তাওবার এক প্রবল ইচ্ছা জাগে। সে বুঝতে পারে তার আমলনামায় অনেক অপূর্ণতা রয়েছে। সে তখন মানুষের হক আদায় করতে চায়, ক্ষমা চাইতে চায়। হাদিসে ইঙ্গিত পাওয়া যায় যে মৃত্যুর আগে আল্লাহ কোনো কোনো বান্দাকে নেক আমল করার তাওফিক দান করেন, যাকে বলা হয় আসাল্লাহু। অর্থাৎ মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তাকে এমন কোনো কাজ করার সুযোগ দেন যার ফলে তার শেষ পরিণাম সুন্দর হয়। চিন্তা করে দেখুন, আজ আপনি এই ভিডিওটি দেখছেন, হয়তো এটিও আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সংকেত। হতে পারে আপনার রুহ আপনাকে ডাকছে দুনিয়ার এই মায়া কাটিয়ে স্রষ্টার দিকে ফিরে যেতে। মৃত ব্যক্তির আত্মার সাথে তখন এক আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়। সে এক ধরনের স্বচ্ছতা অনুভব করে যা দুনিয়াদার মানুষ বুঝতে পারে না। তার সামনে থেকে পর্দাগুলো সরতে শুরু করে। সে তখন দেখতে পায় তার সারা জীবনের অর্জনগুলো কত তুচ্ছ ছিল যদি না তাতে আল্লাহর সন্তুষ্টি থাকত। তাই আজই সময়, সেই ৪০ দিন বা সেই শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করবেন না, কারণ আমরা কেউ জানি না আমাদের পাতাটি কখন সিদরাতুল মুনতাহা থেকে ঝরে পড়েছে।
আপনার হাতের এই ফোন, এই ব্যস্ততা সবই পড়ে থাকবে। সাথে যাবে শুধু আপনার নামাজ, আপনার জিকির আর আপনার চোখের পানি। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা কোনো ভয়ের বিষয় নয়, বরং এটি আপনার ঈমানকে সজীব করার এক মহৌষধ। আসুন আমরা এখনই আল্লাহর কাছে ফিরে যাই, সিজদায় লুটিয়ে পড়ে বলি, হে আল্লাহ, আমার শেষ সময়টি যেন সিজদারত অবস্থায় হয়। আমার শেষ কথাটি যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা। আপনি যত বড় গুনাহগারই হন না কেন, তার দয়া আপনার গুনাহের চেয়েও অনেক বড়। আজকের ভিডিওটা শেষ করার আগে অন্তত একবার মন থেকে বলুন আস্তাগফিরুল্লাহ। আজকের ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে মনে রাখবেন এই দুনিয়া এক সাময়িক পরীক্ষার ক্ষেত্র মাত্র। আসল বাড়ি হল আখিরাত। এই ভিডিওটা আবার শুনুন, দ্বিতীয়বার শুনলে আপনার অন্তর আরও নরম হবে। ধন্যবাদ An Nafi Islamic TV র সাথে থাকার জন্য। পরের ভিডিওটা আপনার জন্য অপেক্ষা করছে। নিজেকে বদলান, আল্লাহর দিকে ফিরে আসুন। আমি ছিলাম An Nafi Islamic TV. আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন। আমিন।